Hello everyone, welcome back to my another video. আমার একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বর কৃপায় আমি ভীষণ ভালো আছি। তো আজকে আমরা চলে আসি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। এই যে এখন আমরা বাইরে বসে আছি। প্রথমে আসি আমরা এখানে বেশ কিছুক্ষণ ধরে রেস্ট নিলাম। চলো এবার ভিতরে যাওয়া যাক। এখন ভিতরে যাচ্ছি, ভিতরে যাচ্ছি।
জানি না ভিতরে আমি ভিডিও করতে পারবো কি না, তবে যতটুকু আমি ভিডিও করতে পারবো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ প্রথমবার আমি এত বড় শপিং মলে আসলাম আজকে, তাই অনেক নার্ভাসও আবার এক্সাইটও।
ফাইনালি ভিতরে ঢুকে গেছি। আমরা তো ফাইনালি ভিতরে প্রবেশ করে গেছি। এই যে
বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আসি আর বনবন করে ঘুরবো না সেটা তো কখনো হতেই পারে না, তাই আমি এই যে চারপাশে ঘুরতেছি।
তো আমরা উপরে আসলাম, এখন যাচ্ছি নিচে আবার। আজকে আমরা মূলত আসি ফোন নেওয়ার জন্য, দেখি ফোন নিতে পারতেছি কিনা, না ফোন নিতে পারবো কিনা, ঘুরে ঘুরে দেখতেছি। তো রমজান মাসে আসি, এখন হচ্ছে ইফতারের টাইম, এজন্য বেশিরভাগ শোরুমে বন্ধ করতেছে, আবার ইফতারি পর আবারও চালু করা হবে। এখন যেহেতু ইফতারের টাইম এজন্য সবাই বসেছে। আর এইদিকে আজানও দিয়ে দিয়েছে।
আজান যেহেতু দিয়ে দিছে তাই সবাই মিলে ইফতার করতেছে। আর আজকের ওয়েদারটাও ছিল অনেক সুন্দর। সবাই ইফতারি শেষ করে এখন দোকানগুলো আবার পুনরায়ভাবে চালু করা হয়েছে, তাই আমরা আবারও এখন মার্কেটের ভিতরে ঢুকতেছি। আমরা বাসা থেকে রওনা দিছিলাম পাঁচটার দিকে, আর এখানে এসে সাড়ে পাঁচটার মতো বাজে। তাই অল্প একটু ঘুরে আমরা বাইরে গেছিলাম, যেহেতু ইফতারের টাইম হয়ে গেছিলো। এখন আমরা আবারও চলে আসি শপিং মলের ভিতরে। ঈদ উপলক্ষে শপিং মলগুলোতে প্রচুর পরিমাণে ভিড় ছিল।
আমরা এখন সর্বোচ্চ উপরে আছি।
গাইস তোমাদের একটু আমি নিচের দিকটা দেখাই। এই হলো নিচের দিক। হ্যাঁ, আমার তো দেখেই ভয় লাগছে। এই গোল্ড।
অনেক ঘোরাঘুরি করলাম, এখন আমরা যাব বাসায়। মূলত আজকে আমরা এখানে আসলাম মোবাইল ফোন নেওয়ার জন্য। মোবাইল ফোনের দাম আমাদের সাধ্যের বাইরে চেয়েছিল, তাই আমরা মোবাইল নিতে পারলাম না। তো ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর সবাই আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না। সবাইকে নমস্কার, আদাব জানিয়ে শেষ করতেছি আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।